বন্ধুরা, বর্তমানে বিশ্বের প্রতিটি দেশ তাদের অর্থনৈতিক অগ্রাধিকারের দিকে মনোযোগ দিয়েছে। এর মধ্যে পৃথিবীর এমন কিছু দেশ আছে যে দেশের নাগরিকরা প্রত্যেকেই বিলাসবহুল জীবনযাপন করে এবং এই দেশগুলো পৃথিবীর অন্য কিছু দেশের থেকে পাঁচ থেকে দশ বছর এগিয়ে আছে। এই দৌড়ে থেমে নেই মুসলিম দেশগুলো। দিন দিন মুসলিম দেশগুলো তাদের অর্থনৈতিক উন্নয়ন করে যাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণে আপনারা বুঝে ফেলেছেন আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন। আজ আমরা আলোচনা করব বিশ্বের সবথেকে ধনী দশটি মুসলিম দেশ সম্পর্কে। এই ভিডিওতে আপনারা সংক্ষিপ্ত আকারে ধারণা পাবেন কোন মুসলিম দেশ কতটা ধনী। তাহলে চলুন শুরু করি। বিশ্বের সবথেকে ধনী দশটি মুসলিম দেশের তালিকায় দশ নম্বর রয়েছে লিবিয়া। লিবিয়ার মানুষের জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু আয় ছাব্বিশ হাজার পাঁচশো ত্রিশ মার্কিন ডলার। যদিও দেশটির রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, তবে তার তেল রপ্তানি এখনও বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ। লিবিয়ার তেল ক্ষেত্র আন্তর্জাতিক বাজারে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। এই তালিকায় নয় নম্বর রয়েছে কাজাখস্তান। কাজাখস্তানের মানুষের জিডিপি পার ক্যাপিটা চৌত্রিশ হাজার চারশো আশি মার্কিন ডলার। কাজাখস্তান তার বিশাল খনিজ সম্পদ এবং তেল রপ্তানির মাধ্যমে একটি শক্তিশালী অর্থনীতি তৈরি করেছে। দেশের অন্যান্য খাত যেমন কৃষি, শিল্প এবং প্রযুক্তির দিকে প্রবৃদ্ধির চেষ্টা চলছে। এ তালিকার আট নম্বর রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়ার মানুষের জিডিপি পার ক্যাপিটা উনচল্লিশ হাজার সত্তর মার্কিন dollar. Malaysia palm oil, rubber এবং ইলেকট্রনিক্স খাতে অন্যতম বৃহৎ রপ্তানিকারক। এছাড়া মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আধুনিক অবকাঠামো এবং ব্যবসায়িক সুযোগ দেশটিকে শক্তিশালী অর্থনীতির দিকে নিয়ে গেছে। এই তালিকার সাত নম্বর রয়েছে ওমান। ওমানের মানুষের মাথাপিছু আয় চল্লিশ হাজার বিশ মার্কিন ডলার। তেল এবং গ্যাসের পাশাপাশি ওমান তার সমুদ্রপথ, পর্যটন এবং শিপিং খাতের উন্নতি করেছে। ওমান একটি শান্তিপূর্ণ এবং রাজনৈতিকভাবে স্থিতিশীল দেশ, যার ফলে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। এ তালিকায় ছয় নম্বর রয়েছে তুরস্ক। তুরস্কের মানুষের মাথাপিছু আয় তেতাল্লিশ হাজার ছয়শো বিশ মার্কিন ডলার। তুরস্ক তার বৈচিত্র্যময় শিল্প, শক্তিশালী পর্যটন খাত এবং গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক অবস্থান দিয়ে এক বিশাল অর্থনৈতিক শক্তি গড়ে উঠেছে। তুরস্কের অবস্থান ইউরোপ এবং এশিয়ার মাঝামাঝি, যা তাকে আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ হাব বানিয়েছে। এই তালিকার পাঁচ নম্বর রয়েছে কুয়েত। কুয়েতের মানুষের জিডিপি পার ক্যাপিটা তিপ্পান্ন হাজার সাতশো ষাট মার্কিন ডলার। কুয়েত তার বিশাল তেল সম্পদের জন্য বিখ্যাত। কুয়েতের সরকার একটি শক্তিশালী সভিনির ওয়েলথ ফান্ড পরিচালনা করে, যা তাদের অর্থনীতির স্থিতিশীলতা নিশ্চিত করে। কুয়েত বর্তমান আন্তর্জাতিক মঞ্চে আর্থিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়।
এই তালিকার চার নম্বর রয়েছে বাহরাইন। বাহরাইনের মানুষের মাথাপিছু আয় বাষট্টি হাজার সাতশো পঞ্চাশ মার্কিন ডলার। বাহরাইন তার বিশাল ব্যাংকিং খাত এবং শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থা দিয়ে বিশেষভাবে পরিচিত। এটি একটি অর্থনৈতিক শক্তি হিসেবে গড়ে উঠেছে, যেখানে তেল এবং গ্যাসের পাশাপাশি অ্যালুমিনিয়াম উৎপাদন হয়। এই তালিকার তিন নম্বরে রয়েছে সৌদি আরব। তৃতীয় স্থানে রয়েছে সৌদি আরব। সৌদি আরবের মানুষের মাথাপিছু আয় একাত্তর হাজার তিনশো সত্তর মার্কিন ডলার। সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদক দেশ, কিন্তু তেল নির্ভরতা কমানোর জন্য তারা এখন ভিশন দুই হাজার তিরিশের আওতায় অর্থনৈতিক সংস্কারের কাজ শুরু করেছে। সৌদি আরবের মক্কা ও মদিনা শহরের ধর্মীয় গুরুত্ব বিশ্বজুড়ে অপরিসীম। এই তালিকায় দুই নম্বর রয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের মানুষের মাথাপিছু আয় বিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ মার্কিন ডলার। এখানে শুধু তেল গ্যাস নয়, বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান দুবাইয়ে রয়েছে, যেখানে বিলাসবহুল শপিং মল, স্কাইট্রেন এবং সেরা রিসোর্ট রয়েছে। ইউএই বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক দেশগুলোর মধ্যে একটি, যার মূল কারণ এখানকার তেল, পর্যটন এবং ব্যবসা বাণিজ্য। এ তালিকার এক নম্বর রয়েছে কাতার। কাতারের মানুষের মাথাপিছু আয় এক লক্ষ আঠারো হাজার একশো পঞ্চাশ মার্কিন ডলার, যা পুরো বিশ্বে অন্যতম। কাতার তার তেল এবং গ্যাস সম্পদ দিয়ে বিশ্ববাজারে বিশাল প্রভাব ফেলেছে। কিন্তু শুধু তেল নয়, কাতার আরব বিশ্বের একটি শীর্ষ আর্থিক কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে, যেখানে বিস্তৃত অবকাঠামো এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। আপনারা কোন দেশ সম্পর্কে বিস্তারিত জানতে চান তা কমেন্ট করেও জানাতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।